আলাইকুম। এই যে বাউন্ডারি করা যে জমিটা দেখতেছেন, এখানে সাড়ে তিন শতাংশ জমি, প্লটের ভিতরে আছে সোয়া তিন শতাংশ, রাস্তার জন্য ছাড়তে হয়েছে পঁচিশ পয়েন্ট। টোটাল জমি সাড়ে তিন শতাংশ। জমির অবস্থান সাভার রাজাসন এলাকায়। এই রাস্তাটার সাথেই জমি। আশেপাশে দেখেন প্রচুর পরিমাণ বাড়িঘর এবং বহুতল ভবন। এখানে ভাড়ার প্রচুর পরিমাণ চাহিদা আছে। তো যারা রাজাসন এলাকায় জমি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুন্দর লোকেশন, মেইন রোড থেকে পায়ে হেঁটে তিন চার মিনিটের দূরত্বে। যাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। টোটাল প্যাকেজ মূল্য জমির ছত্রিশ লক্ষ টাকা। টোটাল প্যাকেজ মূল্য ছত্রিশ লক্ষ টাকা। যাদের পছন্দ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। জমিটি চার পর্চা, নির্ভেজাল নিষ্কণ্টক জমি, রাস্তা আট ফিট, সাভার রাজাসন এলাকায়, মেইন রোড থেকে তিন চার মিনিটের পায়ে হেঁটে দূরত্বে। এরকম লোকেশনে যারা খুঁজতেছেন দ্রুত যোগাযোগ করবেন।